আসসালামু আলাইকুম, this Anas Mahbub from DigiMark Creative. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে পিক্সেলটা সেট আপ করবো গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এই নিয়ে বিস্তারিত Facebook ads মাস্টারি কোর্সে দেওয়া আছে, কিন্তু এই কোর্সের ক্ষেত্রে আমার মনে হলো যে এই বিষয়গুলো আবারও আপনাদেরকে একটু দেখানো দরকার। সো আমরা শুরু করি। প্রথমত আপনাকে অবশ্যই আপনার বিজনেস ম্যানেজারে চলে আসতে হবে, যে বিজনেস ম্যানেজারের থ্রুতে আপনি মূলত পিক্সেলটা সেট আপ করতে চাচ্ছেন। ফাইন, অল টুলসে চলে যাবেন। অল টুলসে যাওয়ার পরে দেখেন ইভেন্টস ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার ডাটা সোর্সে চলে আসবেন। ডাটা সোর্সে আসার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মূলত কয়টা পিক্সেল অলরেডি ইনস্টল করা আছে বা কয়টা পিক্সেল অলরেডি ক্রিয়েট করা আছে। ফাইন, আমি আপনাদের জন্য আরেকটা পিক্সেল ক্রিয়েট করব, কানেক্ট ডাটা সোর্স। এখানে যখন আমি প্রেস করতেছি বলতেছে আপনি কি ওয়েবসাইটের জন্য নিতে চাচ্ছেন কিনা অ্যাপসের জন্য। ফাইন, আমি ওয়েবসাইটের জন্য একটা ডাটা সোর্স ক্রিয়েট করতেছি, কানেক্ট দিচ্ছি। সো আমাকে বলতেছে একটা নাম দেন। যেহেতু আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের নামটা আমরা কি দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম হচ্ছে ডিএমসি capi ক্লাস। সো আমরা এটা এখানে ব্যবহার করতেছি, যেহেতু আমরা এই ক্লাসের জন্য করতেছি, D M C DigiMark Creative dot C A P I dot C L A double S, ঠিক আছে। এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো, মূলত আমাদের এই ক্লাসের জন্য এটা ক্রিয়েট করা হয়েছিল। সো আমি এখানে ক্রিয়েট দিচ্ছি। এখানে বলতেছে আপনারা আপনাদের ইউআরএলটা শেয়ার করেন, আমি ইউআরএলটা শেয়ার করে দিচ্ছি। দেন আমি নেক্সট দিচ্ছি। সো এখন আমাদের অলরেডি পিক্সেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা পিক্সেলটা খুব সহজেই এখান থেকে আমরা সেট আপ করতে পারি, set up meta pixel, link app, মানে অনেকভাবে আমরা কিন্তু পিক্সেলটা কানেক্ট করতে পারি। ফাইন, আমরা এখন কোনোভাবেই করব না, আমরা খুব সিম্পলি একটা ওয়েতে করব। সো প্রথমত আমরা এখান থেকে আমাদের আইডিটা আমরা কপি করে নিতে পারি, অথবা আপনি যখন সেটিংয়ে চলে যাবেন এখানে কিন্তু আপনার পিক্সেল আইডিটা পেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু উপরেও পাবেন। That means আপনি তিনটা জায়গা থেকে পাচ্ছেন। এখান থেকে আপনি কপি করতে পারতেছেন, এখানে আপনি যখন প্রেস করবেন কপি হয়ে যাবে। দেন এখানেও যখন আপনি দেখবেন এই যে সেম টু সেম একটা অলরেডি পিক্সেল আইডি কিন্তু আছে। ফাইন, এটা আমি কপি করে নিয়েছি। আমরা এখন গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব। সো প্রথমত আমাদেরকে একটা ট্যাবলেট অ্যাড করে নিতে হবে। অ্যাড করার জন্য আমরা সার্চ গ্যালারি দিচ্ছি। এখান থেকে আমরা লিখবো ফেসবুক, ফেসবুক capi ট্যাগ আছে, ফেসবুক পিক্সেল, আমরা মূলত এটা নিব, ঠিক আছে। ফেসবুক পিক্সেল, ফেসবুক আর্কাইভ, ঠিক আছে। এটা আমরা এখন সিলেক্ট করে নিচ্ছি। একটু ওয়ার্ক স্পেস, আমি ওয়ার্ক স্পেসে অ্যাড করে নিচ্ছি। ওয়ার্ক স্পেস বলতে আমরা এখন এটা ট্যাগসে পাবো। সো আমাদের এটা অ্যাড হয়ে গেছে। আমরা এখন ট্যাগে চলে যাচ্ছি। ট্যাগ হচ্ছে কি ট্যাগ আর ট্রিগার হচ্ছে কখন ট্রিগার করবে, ঠিক আছে। আচ্ছা ফাইন, আমরা এখান থেকে নিউ দিচ্ছি। এখানে আমরা ফেসবুক পিক্সেল বেস কোড দিচ্ছি, বেস কোড, ঠিক আছে। এটা যেহেতু আমাদের একদম বেস একটা কোড, আমরা এখানে ট্যাগ কনফিগারেশনে যাচ্ছি। এই যে অলরেডি কিন্তু আমরা ফেসবুক পিক্সেলটা কাস্টমলি আমরা কিন্তু অ্যাড করে নিয়েছিলাম। ফাইন, এখানে আমি যখন প্রেস করতেছি বলতেছে আপনার পিক্সেল আইডিটা শেয়ার করেন। ফাইন, এখানে আমি শেয়ার করে নিচ্ছি এই যে আইডিটা। দেন বলতেছে ইভেন্ট নেম, এটা মূলত ইভেন্ট নেমটা কি, এটা কখন ফায়ার হবে। এই যে দেখেন এখানে আমাদের অনেক কিছু আছে। আমরা পেজ ভিউতে দিচ্ছি, পেজ ভিউতে মূলত আমরা এই পিক্সেলটা সেট করে নিচ্ছি। এখান থেকে আর আমরা কিছু করতেছি না, আমরা এনেবল অ্যাডভান্স ম্যাচিং এগুলো পরবর্তীতে কথা বলবো।
সো ট্রিগার কি ট্রিগার হবে? All page. So ট্যাগটা হচ্ছে আমি ফেসবুক পিক্সেলটা দিয়ে দিচ্ছি পেজে, আর এটা ট্রিগার হবে কখন? যখন অল পেজে যে কোনো একটা পেজ ওপেন হবে তখনই মূলত ফেসবুক পিক্সেলটা কাজ করা শুরু করবে। একদম সিম্পল। সেক্ষেত্রে আমি সেভ করে দিচ্ছি। এখন এই যে পিক্সেলটা আমার ওয়েবসাইটে পারফেক্টলি ইন্টিগ্রেট হয়েছে কিনা সেটা আমরা কীভাবে জানবো? ফাইন, আমরা যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, আমরা একটা রিলোড করে নেই, দেখেন এখানে কিন্তু এখনো কিছু নাই, no pixel found on Mister Dutta. কিছুক্ষণের মধ্যে আপনি খেয়াল করবেন যে অলরেডি আমাদের পিক্সেলটা এখানে শো আপ হচ্ছে। দেখেন তাও কিন্তু শো হচ্ছে না। এখানে কিন্তু একটা বিষয় আছে, আমি যখন গুগল ট্যাগ ম্যানেজারে এই ট্যাগটা ক্রিয়েট করছি আমি কিন্তু সাবমিট দেইনি। সো আপনি যদি এখানে সাবমিট না দেন আপনার কিন্তু কিছুই পাবলিশ হবে না। দেখেন আমি যখন পাবলিশ দিচ্ছি that means এখন সেটা কাজ করবে। এতক্ষণ আপনি কাজ করছেন বাট পাবলিশ না করার কারণে কিছু হয় নাই। That means অনেকটা এরকম যে আপনি তিন ঘন্টা লাগায় পরীক্ষা দিলেন বাট আপনি খাতাটা জমা না দিয়ে নিচে ফালাইতেছেন বা সাথে করে নিয়ে আসছেন, এটা যেমন কোনো রেজাল্ট নেই। এখানে আপনি যত কাজ করবেন পাবলিশ না করার পর্যন্ত কোনো রেজাল্ট পাবেন না। ফাইন, এখন যদি আমি মিস্টার দত্ত চলে যাই, আমি যদি এখন এটা রিলোড করি, সো এই যে দেখেন আমাদের অলরেডি মেটা পিক্সেল এখানে ইনস্টল হয়ে গেছে। এই যে লাস্টে থ্রি ফাইভ, এই কোডটি খেয়াল করেন। আর আমাদের যদি ইভেন্টস আইডিতে যাই, দেখেন এখানে লাস্টে থ্রি ফাইভ, that means আমাদের পিক্সেলটা পারফেক্টলি ইনস্টল করা হয়েছে। যেমন আমরা যখন ট্যাগ ক্রিয়েট করছিলাম ওখানে কিন্তু আমরা ট্রিগার দিছিলাম, মূলত কখন এই ফেসবুক পিক্সেলটা ট্রিগার হবে। দেখেন আমরা যখন হোমে আসছি সেখানে কিন্তু দেখাচ্ছে যে পেজ ভিউ হয়েছে। যখন আমরা একটা প্রোডাক্ট ভিউ করছি তখনই কিন্তু এই পেজ ভিউ সেম ইভেন্টটাই ফায়ার হয়েছে। That means ঠিকভাবে আমাদের পিক্সেলটা ফায়ার হয়েছে। সো আপনি এভাবে দেখতে পারবেন, আরো দুইভাবে আপনি দেখতে পারবেন কিভাবে। আর হ্যাঁ, এই মেটা পিক্সেল হেল্পারটা একটা ক্রোম এক্সটেনশন, আপনি যখন সার্চ করবেন এক্সটেনশনে গিয়ে পেয়ে যাবেন। সো আপনি যখন প্রিভিউ দিবেন এখান থেকে প্রিভিউ দেওয়ার পরপরই কিন্তু আপনাকে দেখাবে। আমি কানেক্ট করে দিচ্ছি অ্যান্ড আমি ইভেন্টস ম্যানেজারে চলে যাই অ্যান্ড আমি ইভেন্টস ম্যানেজার আসতেছি, এখান থেকে ক্লিয়ার অ্যাক্টিভিটি দিতেছি। দেন আমি এখানে টেস্ট ইভেন্টে এসে আমি এই সেম ইউআরএলটা ওপেন ওয়েবসাইট দিচ্ছি। এখানে ওপেন হতে থাক, এখানে বলতেছে রিট্রাই, আমরা আবার কানেক্ট দিচ্ছি। এখানে অলরেডি রিলোড হচ্ছে, এই যে অলরেডি রিলোড হয়ে গেছে। দেখেন এখানে আমাদের অলরেডি ট্যাগস কিন্তু একটা ফায়ার হয়েছে। নট ফায়ারে কিছু নাই, আমরা মূলত একটা ট্যাগ ক্রিয়েট করছি যেটা হচ্ছে Facebook page pixel base code, এটা অলরেডি ফায়ার হয়ে গেছে। আমরা যদি ইভেন্টস ম্যানেজারে যেটার মাধ্যমে আমরা ওপেন করছি এখানে যদি আসি, এখানে এসে আমরা কোনো অ্যাকশন নেইনি, তাও যদি এখানে দেখেন, দেখেন এই যে পেজ ভিউ হয়ে গেছে অলরেডি। আমরা এখন যদি আরেকটা প্রোডাক্ট ওপেন করি, এখানে কি দেখাচ্ছে কিনা আমরা একদম পারফেক্টলি দেখতে পারবো। এখানে এই যে ফাইন, আমরা একটা উডেন ভেসেস ওপেন করছি, এটা মূলত একটা পেজ। সো দেখেন এখানেও কিন্তু পেজ ভিউ হয়েছে, এই যে উডেন ভেসেস। That means আমাদের পিক্সেলটা ঠিকভাবে ফায়ার হচ্ছে এবং আমাদের পিক্সেলটা ঠিকভাবে জিটিএম এর থ্রুতে আমাদের ওয়েবসাইটে কানেক্ট হয়ে গেছে। সো নেক্সট ক্লাসে আমরা জিএফোর সম্বন্ধে জানবো, জিএফোর এ কেন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং কিভাবে ক্রিয়েট করার মাধ্যমে আমরা আমাদের যে সার্ভার সাইড ট্র্যাকিংটা পারফেক্টলি করতে পারি। সো আজকের মতো ক্লাস এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।